আরে ভাই জীবন্ত ফুল মনে হচ্ছে, এটা কি জিনিস?
একবারে রিয়েলিস্টিক জীবন্ত ডাইনিং টেবিলের কাভার সেট নিয়ে আসলাম আপনাদের জন্য।
ওরে ভাই রে ভাই, ডাইনিং টেবিলের কাভার সেট
ডাইনিং টেবিলের কাভার সেট, আবার সাথে থাকছে গিফট, এত এত গিফট।
এগুলো
আমাদের থেকে একটি মাত্র ডাইনিং টেবিলের কাভার সেট নিলেই কিন্তু এই গিফটগুলো জেতার সুযোগ রয়েছে।
ভাই গিফট জিততে হলে ড্র কবে এগুলোর?
ড্র হচ্ছে ঈদের পরে হবে, আপনারা দেখে শুনে নিতে পারবেন লটারির মাধ্যমে।
ওকে দর্শক যারা নিচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই দেখেন, আপনার খাবারের রুচিকেই কিন্তু পাল্টে দেবে এমন সুন্দর একটা ডাইনিং টেবিল কাভার সেট।
ভাই এটাও কিন্তু অনেক সুন্দর একটা,
অনেক চমৎকার একটা ডাইনিং টেবিল কাভার সেট, যার যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
রাইট।
ধামাকা অফারে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে এগুলা দিয়ে দিব। সো অফার প্রাইস জানতে হলে নক করতে হবে এই নাম্বারে।
ওকে
যারা হোলসেলে নিয়ে বিজনেস করবেন এই নাম্বারে নক করবেন, আর যারা এক পিস দুই পিস নেবেন তারা হচ্ছে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন। এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে আসতে হবে, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে 5। আরেকটি চমৎকার ডিজাইন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, খুবই লাক্সারিয়াস ডিজাইন। সো চলে যাব আমরা নতুন ডিজাইনে।
ভাই রে ভাই এটাও তো অনেক সুন্দর ভাই।
এইটাও অনেক চমৎকার ডিজাইন, আপনার ঘরের সৌন্দর্যটাকেই কিন্তু পাল্টে দিবে, আপনার ডাইনিং টেবিলের সেট আপটাকেই সম্পূর্ণ পাল্টে দেবে আমাদের এই ডাইনিং টেবিল কাভার সেট।
আরে ভাই এইটা তো জীবন্ত ফুল মনে হচ্ছে,
হ্যাঁ ভাই, এইটা একবারে রিয়েলিস্টিক একটা ভাইব দিচ্ছে। সো নতুন ডিজাইন আমরা দেখাবো। আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে।
এ তো দেখি ভাই হাজার ফুলে ভরা,
হাজার হাজার ফুলের বাগান আপনি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এই ডাইনিং টেবিল কাভার সেটটিও আপনি নিতে পারবেন। সাইজ হবে একবারে কিং সাইজ, 86 বাই 62 ইঞ্চি হবে টেবিল কভারের সাইজ, এবং চেয়ারের কভারের সাইজ হবে হচ্ছে 20 বাই 21 ইঞ্চি, একবার ফ্রি সাইজ।
মানে একেবারে ফ্রি সাইজ আর কি। আরে বাপ রে বাপ, এটা তো আরো সুন্দর ভাই,
আরো চমৎকার একটা ডাইনিং টেবিলের কাভার সেট, আবার থাকছে প্রোটেকশন পলি। এই দেখেন, আমাদের থেকে যারা হচ্ছে এইগুলা নিবেন আপনারা কিন্তু সাথে প্রোটেকশন একটা পলিও নিতে পারেন, কারণ ঝোল তরকারি পড়ে গেলে এটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
প্রোটেকশন পলি।
আর এই প্রোটেকশন পলিটা ইউজ করলে আপনি বছরের পর বছর ইউজ করবেন, কোনো নষ্ট হবে না। দেখেন খুবই চমৎকার এই প্রোটেকশন পলিটি কিন্তু আপনি ইউজ করতে পারবেন, পুরোটা আপনার কাভার করে ফেলছে। আর আমাদের লেসটা হবে একবারে প্রিমিয়াম কোয়ালিটির। এই একটা ডিজাইন আছে, যাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা। 6টা চেয়ারের কাভার পেয়ে যাবেন, একটি সুন্দর ডাইনিং টেবিলের কাভার। যারা একটু কালারফুল পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই সুন্দর ডাইনিং টেবিলের কাভার সেটটি নিতে পারেন। মনে হবে একবারে জীবন্ত, হাত দিয়ে ধরা যাচ্ছে, এত চমৎকার একটা সেট। এই ফুলটা দেখেন একবারে জীবন্ত মনে হচ্ছে, সো চাইলেই এটা নিতে পারেন। এটা কিন্তু আপুদের অনেক পছন্দের একটা colour, most luxurious collection, so চাইলে এটা নিতে পারবেন। সুন্দর একটা মিষ্টি কালার সেট আপনার ঘরকে কিন্তু নতুন একটা রূপ দিবে, সো চাইলেই এটা নিতে পারছেন। হতে পারে আপনার বেস্ট চয়েস এমন একটা ডাইনিং টেবিল কাভার সেট আপনার ঘরে থাকলে কিন্তু এবারের ঈদে আপনার ঘরের সৌন্দর্যটাকেই বর্ধন করবে। এই সুন্দর কালেকশনটি নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, হোয়াইটের ভেতরে কম্বিনেশন করা আছে। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এই ফুলটা তো অনেক সুন্দর।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই হিট একটা ডিজাইন, যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। খুবই চমৎকার একটা রিয়েলিস্টিক একটা ভাইব দিচ্ছে,
ভাই ভাই এই ডিজাইন তো অনেক সুন্দর, এর আগে কখনো দেখি নাই।
অনেক সুন্দর লাক্সারিয়াস একটা কালেকশন। আমরাই প্রথম এটা প্রিন্ট করছি, সো চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আরেকটা চমৎকার ডিজাইন, যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখেন। এই ডিজাইনটা এত ইউনিক, আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। আরেকটা চমৎকার ডিজাইন, সো যারা যারা নেবেন অবশ্যই নিয়ে নেবেন। খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইন, খুবই চমৎকার। এই ডিজাইনটাও যাদের পছন্দ হবে অবশ্যই নিতে পারবেন। এই ছিল কালেকশনে। এছাড়াও আপনি কিন্তু আমাদের থেকে অর্ডার করলে এত এত গিফট পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আমাদের এখানে নকশি কাঁথার কালেকশনও হিউজ পরিমাণে স্টক করা হয়েছে। ডাইনিং টেবিলের কাভার তো আছেই, এমনকি আপনি সুতির বেডশিটও পেয়ে যাবেন। সো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।